আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি এখন কথা বলবো একটি webfilm নিয়ে, আর এই ওয়েব ফিল্মটা আর নাম হচ্ছে একটি খোলা জানলা। তো এটি রিলিজ করা হয়েছিল বাংলার ওটিটি প্ল্যাটফর্ম বিঞ্জে। তো এই বিঞ্জে যে রিলিজ করা হয়েছিল, এটা দেখতেও আমাদেরকে সাবস্ক্রিপশন অপশন অবশ্যই আপনারা জেনে থাকবেন, ওটিটিতে কোনো কন্টেন্ট দেখতে হলে সাবস্ক্রিপশন দিতে হয়, I mean অর্থ প্রদান করতে হয়, তারপর আমরা এটা দেখতে পারি। তো এটার সাবস্ক্রিপশন ফি ছিল মাত্র 10 টাকা। তো এটা ওটিটি প্ল্যাটফর্ম বিঞ্জে 10 টাকা দিয়ে আমরা ওটা দেখেছিলাম এবং এর সম্পূর্ণ বিষয়বস্তু আমি এর ভালো মন্দ, খারাপ দিক, ভালো দিক, সম্পূর্ণ বিষয়বস্তু আমার যে মুভি রিভিউ চ্যানেল আছে, আমার যে রিভিউ চ্যানেল আছে মুভি রিভিউ বাদশা নামে, ওখানে আপনারা চাইলে দেখতে পারেন। ওখানে আমি সম্পূর্ণ বিষয়বস্তু নিয়ে কথা বলেছি। তো আমি এটা কথা বলবো হচ্ছে, এটা এখন আমরা ফ্রিতে দেখতে পাচ্ছি ওটিটি প্ল্যাটফর্ম বিঞ্জে না, এটা দেখতে পাচ্ছি হচ্ছে ওই ওটিটি প্ল্যাটফর্ম বিঞ্জের ইউটিউব চ্যানেল রয়েছে, ওই ইউটিউব চ্যানেলে ফ্রিতে দেখতে পাচ্ছি। আর এটাতে অভিনয় করেছিলেন আমাদের খুব ভালো মানের দুজন অভিনেতা। এর মধ্যে হচ্ছেন তানিয়া ফারহিন, আর এর সাথে হচ্ছে শালা কানাম নাদিয়া। ওকে, ফারহিন আর হচ্ছে নাদিয়া, তানিয়া ফারহিন আর হচ্ছে নাদিয়া। আর এর ডিরেক্টর হচ্ছেন ভিকি জাহেদ। ভিকি জাহেদ হচ্ছেন ভালো মানের একজন ডিরেক্টর আমাদের দেশের। তো উনি নির্মিত করেছে এই ওয়েব ফিল্মটি। আর এই ওয়েব ফিল্মটির রান টাইম হচ্ছে মাত্র 50 মিনিট, 1 ঘন্টাও না, অলমোস্ট 1 ঘন্টা বলা যেতে পারে, কিন্তু 50 মিনিট হচ্ছে এই ওয়েব ফিল্মটার রান টাইম। আর এর ভালো মন্দ আমি কোনো কিছু নিয়ে এখানে কথা বলবো না। আমি প্রথমে বলেছি এটার সম্পূর্ণ রিভিউ আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, মুভি রিভিউ বাদশা নামে যে চ্যানেল রয়েছে ওখানে আপনারা চাইলে এই ওয়েব ফিল্মটির রিভিউ সম্পর্কে আপনার সমস্ত তথ্য জানতে পারেন। আর এটি আমি যেটা বললাম, এটা হচ্ছে এই ভিডিওটা শ্যুট করা মানে হচ্ছে আপনাদের এটা জানানো যে এটি যেখানে আমাদের ওটিটি প্ল্যাটফর্ম বিঞ্জে 10 টাকা সাবস্ক্রিপশন ফি দিয়ে দেখতে হতো, এখন আমরা এটা দেখতে পাচ্ছি একদম ফ্রিতে ইউটিউবে বিঞ্জ নামে যে ইউটিউব চ্যানেল রয়েছে বিঞ্জ ওটিটি প্ল্যাটফর্মে, ঠিক ওখানে আপনারা একটা ফ্রিতে দেখতে পারেন। অবশ্যই আপনারা যারা দেখেননি তাদের জন্য এটা হচ্ছে একদম সুসংবাদ যে আপনারা এই ওয়েব ফিল্মটি কোনো প্রকার সাবস্ক্রিপশন ফি ছাড়াই দেখতে পারবেন, তাও আবার ইউটিউব চ্যানেলে। ওকে, তো যান বিঞ্জে যে এই ওয়েব ফিল্মটি দেখেন, আর আপনি আপনার মতামত অবশ্যই শেয়ার করবেন। আমাদের এই ভিডিও শেয়ার করতে পারেন যে ওয়েব ফিল্মটি কেমন লেগেছে, আপনার ব্যক্তিগত যে বিষয়বস্তু রয়েছে এগুলো। এই ভিডিওটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম যে মুভি বলেন, webseries বলেন, webfilm বলেন, অন্য অন্য যে সকল কন্টেন্ট রয়েছে আমরা এখানে রিলিজ আপডেট দিয়ে থাকি। তো অবশ্যই এসব জানার জন্য অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তাহলে আপনারা এই সকল তথ্য জানতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আপনার মতামত শেয়ার করবেন কমেন্ট বক্সে। আর এরকম সকল রিলিজ হওয়া মুভি রিভিউ দেখতে আমার মুভি রিভিউ বাদশা ইউটিউব চ্যানেল, ওখানেও সাবস্ক্রাইব করে ওখানেও ভিডিও দেখতে পারেন। বাই।